জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত আলোচনা করে চলেছি। অবশ্যই আজকের এই যে আলোচনা, আজকের এই আলোচনা হবে শ্রীমদ্ ভগবদ্গীতার মোক্ষযোগ অষ্টাদশ অধ্যায়ের নবমতম শ্লোকটি নিয়ে। আগের দিন ভগবান অষ্টমতম শ্লোকে কি বললেন না, অষ্টমতম শ্লোকে ভগবান বললেন যে যে প্রকার ত্যাগ দুঃখ স্বরূপ মনে করে, অর্থাৎ যে সমস্ত কর্ম আছে সেগুলিকে দুঃখ স্বরূপ এবং তাদের শারীরিক আমার ক্লেশ হবে, শারীরিক যন্ত্রণা হবে, এই প্রকার ভাব নিয়ে যিনি সেই কর্ম ত্যাগ করেন, সেই ত্যাগকে কিন্তু ত্যাগ বলা হচ্ছে, কিন্তু সেটি কি? সেটিকে রাজস্ব ত্যাগ বলা, রাজসিক ত্যাগ বলা হচ্ছে। এবার ভগবান এই শ্লোকে অর্থাৎ নবমতম শ্লোকে কি বলছেন না, ভগবান নবমতম শ্লোকে বলছেন যে এই যে ত্যাগ, অর্থাৎ এই যে সাত্ত্বিক ত্যাগ কাকে বলা হচ্ছে, দুটি ত্যাগের কথা তো আমরা জানলাম, একটি আলস্য বশত বা আরেকটি হচ্ছে আমাদের শারীরিক কষ্ট হবে এমন মনে করে ত্যাগ করছি ইচ্ছাকৃত, অর্থাৎ আমাদের সেই কর্ম করা উচিত। এবার সাত্ত্বিক ত্যাগ কাকে বলে, সাত্ত্বিকেও ত্যাগ হয়, সেটি ত্যাগ, সেই ত্যাগটি কেমন ভগবান নবমতম শ্লোকে আমাদেরকে বলছেন। আমরা সেই প্রসঙ্গে অবশ্যই আলোচনা করব বিস্তারিত, কোন বিষয়টিকে ভগবান জোর দিয়ে এই সাত্ত্বিক ত্যাগের কথাটি উল্লেখ করছেন, এবং তার সঙ্গে সঙ্গে প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করব, তারপরে আমরা কিন্তু এই শ্লোকের উপরে বিস্তারিত আলোচনা করব। ভগবান কি বলছেন না, ভগবান অর্থাৎ এই শ্লোকে অর্থাৎ নবমতম শ্লোকে বলছেন অর্জুনকে যে কার্যামিতেভ্যো যৎকর্ম নিয়ত্বং ক্রিয়তে অর্জুন সংযং ত্যক্ত্বা ফলং ত্যা চৈব সত্যাগ সাত্ত্বিকো মতঃ। ভগবান বলছেন যে হে অর্জুন, কি না হে অর্জুন, কর্ম কর্তব্য এবং কর্ম করা উচিত, এই ভাবটি যার মধ্যে থাকে, কর্তব্য কর্ম ত্যাগ করা উচিত নয়, কর্তব্য কর্ম করা উচিত। কিন্তু তাহলে ত্যাগ কেন বলা হচ্ছে? কিন্তু যিনি কর্তব্য কর্ম করা উচিত এবং এটি অবশ্য বিষয় এটিকে মনে করেন এবং এর থেকে উৎপন্ন ফল বা রিটার্ন পাওয়ার আশা করে না, বা কিছু এর পরিবর্তে কিছু পাওয়ার আশা করে না, অর্থাৎ ফল পাওয়ার আশা করে না, সেই ফল ত্যাগ করাকেই কর্তব্যকর্ম করা এবং সে তার যে ফল তা ত্যাগ করাকেই বলা হয় সাত্ত্বিক ত্যাগ। তো এই সাত্ত্বিক ত্যাগই আমাদের করা উচিত, কারণ প্রত্যেকটি ভগবানের কাজ এবং এটি ভগবানের জন্যে, এর পরিবর্তে আমার কিছু চাই বা আমি কিছু দিচ্ছি, এটিকে সম্পূর্ণভাবে নির্মূল করাকেই ত্যাগ বলা হয়। কারণ আমি যদি আরও সূক্ষ্মভাবে একদম ভাগবতিক সূক্ষ্মতর আলোচনায় যা যাই, তাহলে আমরা দেখতে পাবো কি ভগবান বলছেন যে যে ত্যাগটি অর্থাৎ সমস্ত কর্ম ত্যাগই তো, মানে সমস্ত কর্মই তো ভগবানের, তো আমাদের কিছু নাই যখন, তাহলে আমরা তার থেকে পাবোই বা কি, তার থেকে দেবই বা কি। সুতরাং এই যে ভগবানের কর্ম, সমস্ত কর্ম ভগবানের কর্ম, এইটি মানাটাকেই একমাত্র ত্যাগ বলা হচ্ছে, এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো বিষয় নাই। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনাতে ফিরব। তো তখন আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।